নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে মিথুন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আজ রাত আটটা তিরিশ মিনিটে শনিদেব তোমার কুণ্ডলিতে তাণ্ডব করতে চলেছেন। বন্ধুরা, এমন এক বিধ্বংসী সময় তোমার জীবনে আসবে যা তুমি আজ পর্যন্ত কখনো ভাবতেই পারিনি। দেখো বন্ধু, যখন মঙ্গল আর শনি দুজন একসাথে আসে তখন তোমার জীবনে এমন ঘটনা ঘটে যা তুমি কখনো করনি আর ভাবনি। বন্ধু, আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার সামান্য অবহেলা তোমার পুরো পরিবারের সুখ কেড়ে নেবে, এটা আপনার ঘর থেকে উচ্ছেদ করে দেবে। আজকের এই ভিডিওতে আমি এমন এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি যা শুনলে আপনার পা তলায় জমি সরে যাবে। কারণ বন্ধুরা, চারদিকে আপনি খুবই সমস্যায় আছেন, এটা আমি খুব ভালোভাবে জানি। সমস্যাগুলো আপনাকে পুরোপুরি নিজের জালে আটকে রেখেছে। একটা ঘটনা শেষ হয় না আর একটা অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করছে। এমন মনে হয় যেন আপনার জীবনে সুখ শুধু নামমাত্র রয়ে গেছে, শুধু কষ্ট, দুঃখ আর ঝামেলায় আপনার জীবনের একটা অংশ হয়ে গেছে। কিন্তু আমার প্রিয় বন্ধুদের একটা কথা ভালোভাবে শুনবে, আর যদি আমার প্রতিটা কথা মনে রাখো তাহলে তোমার জীবন স্বর্গের মতো হয়ে যাবে। বন্ধুরা, জীবনে দুঃখ আসলে সুখও আসবে, কিন্তু আজ আমি তোমাদের বলবো কবে সুখ আসবে আর কবে দুঃখ আসবে। বন্ধুরা, ইতিহাস আবার ঘুরবে এবং নতুন একটা জীবন শুরু হবে। এখন তাদের নিজস্ব শনিদেব লিখেছেন, সেই নতুন জীবনে তোমার জীবনে কি কি থাকবে সেটা জানা তোমাদের জন্য খুব দরকার। দেখো বন্ধু, যখন শনিবার রাহুল কারোর ওপর দয়ালু হয় তখন এত টাকা আসে, এত খুশি আসে যে সামলাতে পারি না। কিন্তু বন্ধুদের বলছি, যখন জীবনে সবকিছু ভালো থাকে তখন মানুষের নজর দ্রুত পড়ে। হ্যাঁ, ঠিকই শুনেছ। তো তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, যে সময় তাদের জীবনে আসতে যাচ্ছে সেটা অনেক বড় একটা ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসবে, কিন্তু খুশি ততটাই বেশি পাবে। তোমরা যখন আমি যা বলেছি সব শুনবে তখন খুশিতে লাফিয়ে উঠবে। আর ভিডিওর শুরুতেই আমি তোমাদের একটা উপায় বলছি, যারা এই উপায় করছে শনিদেবের আশীর্বাদ পেয়েছে। রাহুল দুজন মিলে ওকে রাজা বানিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, যেই উপায়টা করল খুব অল্প সময়ের মধ্যেই তার ভাগ্য বদলে গেল। এই ভিডিওতে আমরা সবকিছু আলোচনা করব। প্রতিটা কথা শোনা, প্রতিটা কথা বোঝা আর প্রতিটা কথা ভালো করে জানা তোমাদের জন্য খুবই জরুরি। দেখো বন্ধুরা, প্রথমেই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দাও, কারণ লাইক করা একদম ফ্রি। আর কমেন্ট বক্সে সত্যিই মন দিয়ে ভক্তি নিয়ে কম সমস্যায় নম অবশ্যই লিখবে। শনি মহারাজ তোমার সব মনোকামনা পূরণ করবেন আর তোমার জীবন খুশিতে ভরে উঠবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের বলেছি যে এই ভিডিওটি আমি শুরু করব একটা ছোট্ট উপায় দিয়ে, যেটা সম্পর্কিত রাহু এবং শনিদেবের সাথে। তো প্রথমেই সেই উপায় আমরা জানি। বন্ধুরা দেখো, আমি তোমাদের বলেছি রাহুল আর শনি এই দুই গ্রহ জীবনের সবচেয়ে রহস্যময়, সবচেয়ে গোপনীয় আর সবচেয়ে প্রভাবশালী মনে করা হয়। এটা তুমি খুব ভালোভাবে জানো। এই দুই গ্রহ এমন গ্রহ যে মানুষের ভাগ্যকে হঠাৎ করে অনেক উপরে তুলে দিতে পারে আর এক মুহূর্তে সব কিছু ছিনিয়ে নিয়ে তাকে মাটিতে নামিয়ে দিতে পারে।
মানুষকে দরিদ্র থেকে রাজার মতো মানুষও তৈরি হতে পারে, আর রাজার থেকেও দরিদ্র হতে পারে। বন্ধুদের, যেখানে রাহুল মায়া, বিভ্রান্তি, লোভ, জল এবং অদৃশ্য শক্তির কারণ ওই শনির অধীনে থাকে। কর্ম, বিচার, কষ্ট আর সময়। যখন কারোর কুণ্ডলিতে রাহু আর শনির মিল হয়, তখন তার জীবন হয়ে ওঠে রহস্যময় ঘটনা ভরা। যেমন হঠাৎ করে টাকা আসে, আবার কখনো কারণ ছাড়া সব কিছু ছড়িয়ে যায়। তাই এমন এক অত্যন্ত কার্যকর উপায় আছে যেটা শনিকার রাহুলকে একসাথে প্রসন্ন করতে পারে আর তাদের নিষ্ঠুর প্রভাবকে শান্ত করতে পারে। উপায়টা মন দিয়ে শুনুন। প্রথম এই উপায়টি হল, আমি আপনাকে বলছি কারণ অনেকেই আছেন যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না, তারপরে আফসোস করে আর কমেন্ট বক্সে লেখে, গুরুজি জীবনে অনেক কষ্ট আসছে, অনেক সমস্যার মুখোমুখি হচ্ছি। তো শুনেই এই উপায়টাকে রহস্য দ্বীপ উপায় বলা হয়। এটা শনিবার মধ্যরাতে করা হয়, অর্থাৎ শনিবার দিনকার জন্য, নিজেই শনি দেবতার জন্য। আর এটা উল্লেখ কিছু তান্ত্রিক গ্রন্থের গোপনে পাওয়া যায়। এই উপায়ের জন্য তিনটি জিনিস লাগবে, একটা লোহার বাটি, সাদা কালো তিল আর একটা সরিষার তেলের দীপক। এখন দেখো বন্ধু, এই তিনটি জিনিস নিয়ে তোমাকে যা করতে হবে সেটা হচ্ছে, শনিবার রাত বারোটায় কোনো শান্ত জায়গায় বা বাড়ির দক্ষিণ দিকে বসে প্রথমে গোল করে নাও। তারপর কালো জামা পরে লোহার একটা বাটিতে একটু সরিষার তেল ঢেলে দীপক জ্বালাও আর তাতে সাদা কালো তেল ঢেলে দাও। এখন দীপক জ্বালানোর সময় এই মন্ত্র মনে একশো আঠারো বার বলতে হবে, ওম শহ শনিশ্চরায়া রাহুল রাহুলে নামা। এখন এই দীপকের আলো মনোযোগ দিয়ে দেখে কল্পনা করো, তোমার জীবনের সব নেতিবাচকতা, ভয়, বাধা, শত্রু আর বাধাগুলো এই লোহার মধ্যে মিশে যাচ্ছে আর দীপক ছাইয়ে পরিণত হচ্ছে। পুরোপুরি চলে যাওয়ার পর সেই তেলটা কোনো পুরনো বট বা পিপল গাছের তলায় ঢেলে দিন এবং পিছনে না ফিরে ওখান থেকে চলে আসুন। এই উপায়টা শুধু ধন বা কেরিয়ারের জন্য নয়, বরং এটা রাহু শনির লুকানো কর্মফলগুলোকে সামঞ্জস্য করার জন্য। যাদের কুণ্ডলিতে রাহু সংযোগ শনি, মহাদশায় রাহুল অন্তর্দশা, রাহুর দশায় শনির দৃষ্টি থাকে, তাদের জন্য এটা খুবই কার্যকর হবে। বলা হয়, কেউ যদি ধারাবাহিক এগারো শনিবার এই সাধনা করে, তাহলে রাহুন ভ্রান্তিকর প্রভাব নিজেই শেষ হয়ে যায় আর শনির কারণে আটকা কাজ বা দেরি হয় তা ধীরে ধীরে গতি পেতে থাকে। এই উপায়ের সবচেয়ে গহীন রহস্য হল, এতে কোনো বড় ভবন বা পূজার দরকার নেই, না কোনো গুরুর অনুমতি লাগে। এটা একটা স্বয়ং সম্পূর্ণ ক্রিয়া, যা শুধুমাত্র আপনার বিশ্বাস আর ভক্তি দিয়ে সক্রিয় হয়। কিন্তু খেয়াল রাখবেন, এই উপায় পর কারো কাছে কটু কথা বলবেন না, মিথ্যা বলবেন না, আর কোনো গরিব বা বৃদ্ধের অবমাননা করবেন না, কারণ শনি এমন কাজের হিসেব দ্রুত নেয়। বন্ধুরা, কথা দেখো, অনেক সময় আমরা নিজেরাই এমন ছোট ছোট ভুল করি যেগুলো জীবনে অনেক কষ্ট দেয়। ধরো তোমার বাড়িতে অসহায় অবস্থায় এসেছে, রুটি চাইছে। এখন আমরা তাকে রুটি দিই না, তার ওপর অবজ্ঞা করি, অপমান করি, মজা করি, হাসি ওড়াই। এমন ভুল শনিদেব কখনো মাফ করেন না।
দেখো বন্ধু, জীবনে খেয়াল রাখো, তোমাকে হয়তো কিছু মিলবে নাও মিলতে পারে, কিন্তু তোমার কাজের ফল অবশ্যই পাবে। আর যখন রাহু আর শনি দুজনেই শান্ত থাকে, তখন মানুষের জীবনে অস্বাভাবিক স্থিরতা আর অসাধারণ স্পষ্টতা আসে। মনে বিভ্রান্তি দূর হয়, ভয় চলে যায়, ভাগ্য পুরোপুরি সক্রিয় হয়। আর এই উপায়টা ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব অদৃশ্য, খুবই রহস্যময় আর অসাধারণ গুণের। এমন ভাব যেন তুমি তোমার জীবনের অন্ধকার গ্রহগুলোর সাথে এক ধরনের সমঝোতা করে নিয়েছ। তাই এই উপায় অবশ্যই করো। বন্ধুরা, এখন দেখো, আমি তোমাদের বলি যে এই মুহূর্তে তোমাদের নিজের কর্ম ঠিকঠাক করার দিকে মনোযোগ দিতে হবে প্রথমেই, আর দ্বিতীয়ত তোমাদের পরিবার যারা আছে তাদের প্রতি পুরোপুরি নিবেদিত থাকার খেলা শিখতে হবে। কারণ সবচেয়ে বড় তোমার জীবনের সমস্যা হচ্ছে তুমি তোমার পরিবারের প্রতি পুরোপুরি নিবেদিত নও। অনেক দিন ধরে দেখা যাচ্ছে পরিবারের মধ্যে ভালোবাসা তৈরি হচ্ছে না, প্রতিদিনই ঝগড়া, কলহ, বিতর্ক লেগেই আছে। কখনো বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে মিলছে না, কখনো ভাই বোনদের মধ্যে, কখনো সন্তানের বাবা মায়ের মধ্যে, তো কখনো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছে। আর এর সরাসরি কারণ হচ্ছে তুমি তোমার পরিবারের প্রতি নিবেদিত নও, অর্থাৎ পরিবারের জন্য সময় দিচ্ছেন না। আর এখন তখনই হয় যখন কারোর কুণ্ডলিতে রাহু অশুভ প্রভাব ফেলতে শুরু করে, তখনই বাড়ি পরিবারের পরিস্থিতি খারাপ হতে থাকে। ভালোবাসার নামে যা কিছু থাকে সব মুছে যায়, অর্থের ক্ষতি হতে থাকে, আশাটা আটকে যায়, আর জীবনটা উন্নতি করতে পারে না। দেখো বন্ধুরা, এই জিনিসটা খেয়াল রেখো যে জীবনে কেবল ধন সম্পদ সবকিছু নয়, এই সবের চেয়েও বেশি মূল্যবান থাকে নিজের মানুষের ভালোবাসা, তাদের সঙ্গ আর তাদের সহানুভূতি। কিছু মানুষ এই সময় তোমার জন্য সহানুভূতি দেখানোর চেষ্টা করবে, আর তাদের একমাত্র উদ্দেশ্য হল তোমাকে একটা ইমোশনাল করে একটু ব্ল্যাকমেল করে তোলার সুবিধা নেওয়া। কারণ এই ধরনের মানুষ এখন তোমার জীবনে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এই ধরনের মানুষ থেকে দূরে থাকা এখন তোমার সবচেয়ে জরুরি কাজ। কারণ বন্ধুরা, আগে অনেকেই তার সুযোগ নিয়েছে, আর তুমি সেটা ভালো করেই জানি। কিছু মানুষ এখন তোমার জীবনে আসবে, কিছু আত্মীয়, কিছু এমন মানুষ যারা তোমার কাছ থেকে টাকা ধার চাইতে পারে। এক বন্ধু, যদি সম্পর্ক শেষ করতে হয় তাহলে টাকা দেওয়ার টাকাকে ভুলে যাওয়াই ভালো। তোমার ক্ষমতা থাকলে কাউকে টাকা দিও, কারণ এই সময় আমি তোমাকে স্পষ্ট করে বলছি, তোমার কৃতজ্ঞতা খুবই দুর্বল। আর যখন কারোর কৃতজ্ঞতা দুর্বল থাকে তখন প্রথমেই তার প্রভাব পড়ে সম্পর্কগুলোতে। সম্পর্কগুলো যে কোনো কারণে ভেঙে যেতে পারে, ছোটখাটো কোনো কারণে ভেঙে যেতে পারে, আচরণের কারণে ভেঙে যেতে পারে, বা এমন কিছু ঘটতে পারে যে হঠাৎ সম্পর্কগুলো পুরোপুরি শেষ হয়ে যাবে। তাই এই সময় তোমাকে সাবধান থাকতে হবে। সাবধান থাকার পরামর্শ আমি এই জন্য দিচ্ছি, কারণ দেখো বন্ধু, কিছু সম্পর্ক এই সময় এমনভাবে হারিয়ে যেতে পারে যা তোমার হৃদয়ের খুব কাছের এবং যাদের ওপর আপনার অনেক বিশ্বাস। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।